আসসালামু আলাইকুম, টপ কালেকশনের পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা জেনে খুশি হন, টপ কালেকশন সবসময় বাজারের নিত্য নতুন এবং আপডেট ডিজাইনের প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো আমাদের নতুন একটা প্রোডাক্ট ঢুকছে, মানে প্রোডাক্টটা প্রিন্টের মধ্যে কাজ করা, মানে এতটা সুন্দর যেটা আসলে বলার বাহিরে। এটার ফেব্রিকটা হবে আপনার বডির ফেব্রিকটা ইন্ডিয়ান শাটন বডি, আর ওড়নাটা হবে পিওর সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের উপরে। ওড়নার সাইড দিয়ে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ থাকবে, গলায় কাটওয়ার্কের কাজ থাকবে এবং জামার নিচের অংশ যেটা, এটা হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ থাকবে। পুরোটা হচ্ছে কালো সিকোয়েন্স এবং সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা, মানে প্রোডাক্টটা এত পরিমাণ সুন্দর যেটা আসলে বলার বাহিরে। তা আপনারা জানেন যে টপ কালেকশন সবসময় মানে কোয়ালিটি নিয়ে ব্যবসা করে। যে কোনো সমস্যা আপনাদের বিক্রি করতে না পারলে বা আপনার পছন্দ না হলে টপ কালেকশনে এক্সচেঞ্জ সুবিধা থাকবে সবসময়। তো যেহেতু এখন সিজন, চলে আসুন টপ কালেকশনে, দেখে বুঝে প্রোডাক্ট কিনতে পারবেন। এছাড়াও আমাদের অনেক প্রোডাক্ট আছে, আমাদের প্রোডাক্ট সব ধরনের প্রোডাক্ট পাবেন। যেহেতু সুতির মধ্যে প্রোডাক্টটা ঢুকছে, আপনারা নিতে পারেন এবং এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া গরমের দিন এমনিতেই সুতি প্রোডাক্টের ব্যাপক চাহিদা। আজকে প্রোডাক্টের দাম বলে দিব। বরাবরই টপ কালেকশন আসলে দাম বলে ব্যবসা করে না, কারণ অনেকেই আমাদের ইনবক্সে নক দিয়ে অনেক দামাদামি করেন। আরেকটা কথা বলে রাখি, টপ কালেকশনের দাম একদম ফিক্সড। যারা দামাদামি করবেন অন্তত তারা আমাদের নক দিবেন না, আমাদের দাম একদম ফিক্সড থাকবে। তো চারটা কালার হয়, চারটা কালার এক সেট নিলে পরে আপনি পাইকারি দামে পাবেন। আর যদি হচ্ছে আপনি এক পিস নেন, এটাও দামটা একটু ভিন্ন থাকবে, একটু বেশি হবে। অবশ্যই দাম বলে দেবো আমি কালার চারটা দেখানোর পরে। তো এটা হচ্ছে নিচের নিচের পোর্শনটা দেখেন, এটা কাজ করা, আর পুরোটা বডিটা জুড়ে এরকম কাজ করা। তো কাপড়টা হবে ইন্ডিয়ান শার্টন, জামার লং হবে হচ্ছে ফর্টি এইট ইঞ্চি, আর ওড়নাটা আড়াই হাত প্লাস, আর ওইদিকে হচ্ছে পাঁচ হাত প্লাস হবে। অনেক বড় সড় ওড়না, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথম যে কালারটা দেখিয়েছি এটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে, এই কালারটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। মানে মাশাআল্লাহ চারটা কালার, চারটা কালারই আপনার পছন্দ হওয়ার মতো কালার। আপনি একটু কাজের ফিনিশিংটা দেখেন, বডির প্রিন্টগুলো দেখেন এবং কাজগুলো দেখেন, মানে এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর যেটা আসলে বলার বাহিরে। আপনার টপ কালেকশন থেকে নিশ্চিন্তে প্রোডাক্ট নেবেন। টপ কালেকশন কখনো আপনার কপি প্রোডাক্ট বিক্রি করেন, একদম অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকে এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। যাদের প্রোডাক্ট পছন্দ হবে না তারা নিঃসন্দেহে রিটার্ন করে দিতে পারবেন। সালোয়ারটা হবে দুই গজ চার গিরা, আমাদের যেটা থাকবে একদম জেনুইনলি সেটাই বলবো, দুই গজ চার গিরা, কিন্তু পানা হবে আড়াই গজের মধ্যে। সালোয়ার কাপড়টাও যথেষ্ট ভালো মানের সালোয়ার হবে। তো এটা হচ্ছে আপনার বেগুনি কালার। তো বেগুনি কালার, এটার কালার প্রথমটা দেখাইছি হচ্ছে কমলা। তো এরপরের যে কালারটা, আমি একটা ওড়নাটা যেহেতু মেলানো আছে, ওড়নাটার সাইজটা একটু দেখিয়ে দিই। মানে ওড়নাটার এত বড় সাইজ হবে যেটা সে বলার বাহিরে, একদম পাক্কা আড়াই হাত প্লাস হবে। আপনার ওড়নাটা আড়াই হাতেরও বেশি হবে। কথা কাজে মিল না পড়লে আপনারা প্রোডাক্ট রিটার্ন করে দেবেন। এবং লম্বা হবে হচ্ছে সাড়ে পাঁচ হাত প্লাস। পুরোটা বডি এরকম চকচকা ডিজিটাল প্রিন্টের উপরে করা। এই যে দেখেন, একদম পিওর সুতির মধ্যে, কাপড়ের ডিউরাবিলিটি যথেষ্ট ভালো মানের। আপনারা প্রোডাক্ট নিয়ে জিতবেন ইনশাল্লাহ। আর দামটা অবশ্যই বলে দেবো আমি। আজকে আমরা সচরাচর প্রোডাক্টের দাম বলে ব্যবসা করি না, কারণ দাম বললে আমাদের থেকে যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য কিছুটা সমস্যার কারণ হয় এবং তাদের নিষেধাজ্ঞার কারণেই আমরা হচ্ছে সরাসরি দাম বলি না। তবে প্রোডাক্টটার দাম বলে দেবো আমি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, খয়েরি শেডের মধ্যে। তো কাজটা আসলে দুর্দান্ত হবে, জামার লং হবে, আবারও বলতেছি ফর্টি এইট ইঞ্চি লং হবে, বডি হবে হচ্ছে আপনার ষাট ইঞ্চি প্লাস, স্যালোয়ারটা হবে দুই গজ চার গিরা, আড়াই হাত পানা হবে। এটা হচ্ছে খয়েরি কালার গেল। তো এটা হচ্ছে খয়েরি কালার ওড়নাটা, একদম চকচকা ডিজিটাল প্রিন্টের উপরে প্রতিটা ওড়নার ওড়নার সাইড দিয়ে এরকম আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে দুই পাশ দিয়ে বরাবর। তো এরপরের যে কালারটা, এটা হচ্ছে সুরমা অ্যাশ কালারের মধ্যে। আমি দামটা বলে দেব। এই প্রোডাক্টটার দাম পড়বে আমাদের এগারোশো টাকা। এবং খুচরা যারা নেবেন, যারা পাইকারি এক সেট নেবেন, এক সেট দুই সেট দশ পিস বিশ পিস যা নেবেন দাম পড়বে এগারোশো করে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য দাম পড়বে হচ্ছে তেরোশো টাকা। আমাদের দাম ফিক্সড। যারা যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন কোন কালার নেবেন। তবে একটা কথা, কোনো দামাদামি করতে পারবেন না। যদি প্রোডাক্ট ভালো লাগে আর দেখে শুনে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ভালো না লাগলে পণ্য রিটার্ন করে দেবেন। টপ কালেকশন সবসময়ই আপনার কোয়ালিটি নিয়ে ব্যবসা করে। তো এটা হচ্ছে অ্যাশ কালারের ওড়নাটা হবে আর ডিজিটাল প্রিন্টের উপরে। তো অবশ্যই প্রোডাক্টটা আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে বর্তমানে। আর যেহেতু সামনে গরম, একদম সফট কাপড়ের মধ্যে। আসলে প্রোডাক্ট যখন বাস্তবে হাত দিয়ে ধরবেন, মানে মোবাইলে দেখা একরকম, এমনিতে অনলাইনের প্রতি মানুষের আশঙ্কা যে প্রোডাক্ট কেমন হবে, ভালো হবে না খারাপ হবে। তো বাস্তবে যখন হাত দিয়ে প্রোডাক্টটা ধরবেন ঠিক তখনই এর কাপড় সম্পর্কে আপনার বুঝতে পারবেন। তো এই জন্যই সরাসরি চলে আসুন টপ কালেকশনের শোরুমে, এসে দেখে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এছাড়াও আমাদের হচ্ছে অনেক প্রোডাক্ট আছে, নতুন করে সোনপুরি অনেকগুলো ডিজাইন ঢুকছে। সোনপুরি আমাদের আগের রেট ছিল এক হাজার পঞ্চাশ টাকা, বর্তমানে রমজান উপলক্ষে এক হাজার টাকা পাইকারি দিচ্ছি। আর যারা হচ্ছে আপনার পাইকারি খুচরা নেবেন তাদের জন্য একদম বারোশো, কোনো রকম দামাদামি হবে না। যারা নেবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সোনপুরির কালার হয় চারটা, আপনার লেমন কালার, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ কালার, বাঙ্গি কালার, আর হচ্ছে এটা ক্রিম কালার।
তো এছাড়াও টপ কালেকশনের অনেক প্রোডাক্ট হবে, আপনার ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি। সরাসরি দেখে বুঝে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনি হচ্ছে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের imo WhatsApp number zero one eight তেরো বিশ নিরানব্বই তেইশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।